নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অম্বুবাচী কি এই বিষয়ে আলোচনা করব। অম্বুবাচী বা অম্বুবাচী হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুমতী হয়। এই সময়টিতে অম্বুবাচী বা অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। এই দিন থেকেই শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হয়। অম্বুবাচীর 3 দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ করা হয়ে থাকে। এই সময়ে মঠ বা মন্দিরের প্রবেশদ্বার বন্ধ করা হয়ে থাকে। আষাঢ় মাসের 7 থেকে 11 তারিখ পর্যন্ত এই 4 দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষবাসের কাজ এই সময় বন্ধ রাখা হয়। এই ব্রত বা অনুষ্ঠান সধবা এবং বিধবা মহিলারা 3 দিন ধরে ব্রত রাখেন। 3 দিন তারা গরম খাবার খান না। এই 3 দিন কামরূপ কামাখ্যায় পুজো হয়। সমস্ত দেবী মন্দিরগুলি বন্ধ থাকে। কামরূপ কামাখ্যায় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়, যাকে ভক্তরা মনে করেন বা বিশ্বাস করেন এটি হল রজস্রাবের রক্ত। ভারতবর্ষের অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ় মাসের 7 থেকে 10 দিন এই পার্বণ পালন করা হয়ে থাকে।
অম্বুবাচীতে সত্যিই কি পৃথিবী মাতা ঋতুমতী হয়ে থাকেন? লোকবিশ্বাস মতে এই মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, আষাঢ় মাসে রবি মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের প্রথমার্ধে অর্থাৎ এক চতুর্থাংশ স্থিতিকালে পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই পৃথিবীর তিনটি নারী রজস্বলা হন। আদি অনন্তকাল ধরে প্রকৃতিকে নারীরূপে বন্দনা করে আসছে এই মানব জাতি। তাই প্রকৃতি মায়েরও বার্ষিক ঋতু দর্শন হয় এই সময়। তবে এর পিছনে রয়েছে যথাযথ বিজ্ঞান। আসলে বর্ষার নতুন জলধারায় সিক্ত হয়ে ওঠে প্রকৃতি। অম্বুবাচী আদতে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠান। বর্ষার জলে সিক্ত ধরিত্রীকে এই সময় ঋতুমতী নারী রূপে দেখা হয় এবং পুজো পার্বণ করা হয়। তাই এই সময় তার পুজো বন্ধ, অর্থাৎ কয়েকটি দিন পৃথিবীকে কর্ষণ করতে নেই। তাই এই সময় একদিকে যেমন বন্ধ থাকে পূজা অর্চনা, তেমনই কয়েকদিন বন্ধ থাকে চাষবাসের কাজও। ঋতুস্রাবের পর প্রতিটি নারী যেমন সন্তান ধারণে সক্ষম হয়ে ওঠেন, তেমনই বর্ষার জল পেয়ে নতুন প্রাণের সৃষ্টি করে ধরিত্রী মাতাও। সবুজে সবুজ হয়ে ওঠে সকল বিশ্ব চরাচর, মাঠ ভরে ওঠে ফসলে। পুরাণে রয়েছে, শিবপত্নী সতী দক্ষযজ্ঞের সভায় নিজে প্রাণত্যাগ করার পর মহাদেব সেই সতীর মৃতদেহকে কাঁধে উঠিয়ে নিয়ে প্রলয় নৃত্য করতে থাকেন। সেই প্রলয় নৃত্য এমনই ভয়ানক ছিল যা সমগ্র সৃষ্টিকে ধ্বংসের পথে পরিচালিত করছিল। ব্রহ্মা এবং বিষ্ণু এবং অন্যান্য দেবতারা মহাদেবকে শান্ত করার কোনো উপায় বের করতে না পেরে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীদেবীর মৃতদেহটিকে খণ্ড খণ্ড করে পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে দিয়েছিলেন। তারই একটি অংশ পড়েছিল অসমের কামাখ্যায়।
সেই থেকে সেখানে তৈরি হয়েছিল কামাখ্যা মন্দির। মনে করা হয় কামাখ্যাতে পড়েছিল দেবী সতীর যোনি অংশটি এবং সেই কারণেই এই অনুষ্ঠান পালন করেন। আজ অম্বুবাচীর শুভ দিনে মা কামাখ্যার এই মন্ত্রটি জপ করে আপনারা তার পুজো করে সন্তুষ্ট করতে পারেন। মন্ত্রটি হল নমস্তুভ্যাং শৈলসুতা কামেশ্বরী হরপ্রিয়া নমস্তুভ্যাং নমস্তুভ্যাং দয়ানিধে ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনাসিদ্ধ কামেশ্বরী শক্তিশৈল সমন্বিতা। নমস্তুভ্যাং শৈলসুতা কামেশ্বরী হরপ্রিয়া নমস্তুভ্যাং নমস্তুভ্যাং দয়ানিধে ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনাসিদ্ধ কামেশ্বরী শক্তিশৈল সমন্বিতা। নমস্তুভ্যাং শৈলসুতা কামেশ্বরী হরপ্রিয়া নমস্তুভ্যাং নমস্তুভ্যাং দয়ানিধে ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনাসিদ্ধ কামেশ্বরী শক্তিশৈল সমন্বিতা। এই মন্ত্র জপ করে আপনারা কামাখ্যা দেবীর বিশ্বাস এবং ভক্তি সহকারে পুজো অর্চনা করতে পারেন। অম্বুবাচীর কাহিনী নিয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।